আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আরো একবার এই মেধাবী শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের যে সারাদিন ব্যাপী যে আমাদের কন্টিনিউয়াস লাইভ হচ্ছে সেই লাইভে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট হাতে পাওয়ার পর থেকেই মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা সবার সামনে আসছি, জানছি তাদের অনুভূতি এবং তাদের এই প্রস্তুতির সম্পূর্ণ যে জার্নিটা সেটা আমাদের সাথে তারা শেয়ার করছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের সাথে আরো তিনজন মেধাবী শিক্ষার্থী যুক্ত হয়েছে, তাদের মূল্যবান সময় আমাদের কাছে তারা দিচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি Tabassum আছে আমাদের সাথে, সে আর্টস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে 38তম হয়েছে। আমাদের সাথে Maliha আছে, ও সায়েন্স থেকে 50তম হয়েছে, এবং আরো আছে tousif, ও সায়েন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 61তম হয়েছে। তো আমরা সবার আগে একটু কথা বলতে চাই Tabassum এর সাথে। Tabassum আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। যতটুকু ভালো ছিলাম তোমাদেরকে দেখার পরে আরো ভালো আছি অবশ্যই, এটা না উল্লেখ করলেই না। ফিলিং কেমন এটা জানতে চাইবো, তবে তার আগে অবশ্যই খুব স্বাভাবিকভাবে বুঝতে পারতেছি হয়তো এতদিনের যে চেষ্টা, সেই চেষ্টাটা এখন প্রাপ্তিতে পরিণত হয়েছে। অবশ্যই ভালো লাগছে, হয়তো বাবা মাকে ভালো মানে খুশি দেখতে পেরে আরো ভালো লাগছে। তোমার মুখ থেকেই জানতে চাইবো এই মুহূর্তে ফিলিংসটা কেমন?
এই মুহূর্তে ফিলিংস আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আসলে ভাবিনি যে এত ভালো হবে। আমি চেষ্টা করেছি আমার মানে পুরো জার্নিটাতে আমার সর্বোচ্চ দেওয়ার।
আলহামদুলিল্লাহ।
পরীক্ষাতেও আমি যতদূর দিছি ভালো দিছি, তারপরেও ভাবিনি যে এত ভালো হবে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং আমার মা বাবা, আমার ফিয়ন্সে, তার প্রতি অনেক কৃতজ্ঞ যে আমাকে অনেক সাপোর্ট করছে, অনুপ্রেরণা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই জন্যই সকলের প্রতি কৃতজ্ঞ। আর সব একাডেমিক যদি বলি, শিক্ষাক্ষেত্রে আপনাদের প্রতি বেশি কৃতজ্ঞ। উদ্ভাস আমার কাছে মনে হয় একই ছাদের নিচে সকল সেবা, এরকম লাগে আমার কাছে একটা উদ্ভাসকে।
আলহামদুলিল্লাহ।
এই জন্যই উদ্ভাসের প্রতিও অনেক বেশি কৃতজ্ঞ। ভালো লাগছে খুব।
ধন্যবাদ Tabassum, অসাধারণ। তুমি সহ তোমার পরিবার তোমাকে যেভাবে করে সাপোর্ট দিয়েছে, তার পাশাপাশি হয়তোবা আমরা তোমাকে এই পথ চলায় কিছুটা হলেও দিক নির্দেশনা দিতে পেরেছি। এটা তোমার জন্য কতটুকু জানি না, বাট আমাদের জন্য তোমাদের পাশে থাকতে পারাটা অনেক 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 বেশি প্রাউড এবং অনেক বেশি আনন্দের একটা ব্যাপার। তো তোমার এই প্রস্তুতিটা আসলে 38তম, এত দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে, অসাধারণ, এত সুন্দর একটা পজিশন, মানে বেসিকলি তুমি তোমার পছন্দের যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারবে, এই যে ভালো লাগাটা, এই ভালো লাগাটায় পৌঁছাতে গিয়ে তোমার জার্নিটা কেমন ছিল, কিভাবে তুমি এই মানে কঠিন মুহূর্তগুলোকে পার করেছো, কিভাবে প্রস্তুতি নিয়েছো, ক্লাস অনলাইন অফলাইন, যেহেতু তুমি আমাদের ফুল কোর্সেই ভর্তি ছিলে, তো সবগুলো ক্লাসকে কিভাবে ব্যালেন্স করেছো, কিভাবে বইগুলো পড়েছো, সবগুলো যদি একটু আমাদের সাথে শেয়ার করতে।
জি ভাইয়া, আমি উদ্ভাসের সাথে সিভিক স্টার্টের পর থেকেই যুক্ত। তো আমি তখনই ভর্তি হয়ে গিয়েছিলাম আমার HSC পরীক্ষার আগে।
ওকে, আচ্ছা,
তো তখনই আমি মাস্টার প্রশ্ন ব্যাংক পেয়ে গেছিলাম মেবি জুন মাসেই।
বাহ,
তো তখন থেকেই ওইটা টুকিটাকি পড়াশোনা করা হয়েছে। তারপরে যখন আমি ফুল কোর্স শুরু হলো অফলাইনে, আমি সবচেয়ে বেশি যেটা করেছি যে আমার পড়ার ধারাবাহিকতাটা বজায় রাখছি। আমি খুব বেশি পড়িনি কখনো, এরকম না যে আমি 10-12 ঘন্টা পড়েছি, কিন্তু আমি যতটুকুই পড়েছি ওটা বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করেছি। মানে আমার মনে আছে কিনা, আমি মনে করতে পারছি কিনা, এটা বারবার চেষ্টা করেছি রিভিশন দেওয়ার। আর আপনাদের যদি ক্লাসগুলোর কথা বলি তাহলে আমি অফলাইন ক্লাস বাদ দিইনি, শুধু অসুস্থ ছিলাম কিছুদিন মাঝখানে, তখন বাদে যত অফলাইন ক্লাস হয়েছে, যত এক্সাম হয়েছে, যত live exam, practice exam, monthly, weekly সব এক্সাম দিয়েছি। তো সেই জন্য আমার মনে হয় যে উদ্ভাসের সাথে যুক্ত থাকার জন্য আমি বারবার প্র্যাকটিস করতে পেরেছি বেশি। আমি যতটুকু পড়েছি সেটা আমি বারবার প্র্যাকটিস করতে পেরেছি, যে জন্য সেগুলো আমার সবকিছু মাথায় ছিল। এই জন্যই আমার কাছে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাই তখন আমার কাছে প্রশ্ন অনেক সহজ মনে হয়েছে। মনে হয়েছে যে না, উদ্ভাসের অনেক প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যা একদম হুবহু কমন লেগেছে।
মাশাআল্লাহ।
তো সেখান থেকে এরকম ভাবে পড়েছি আর অনেক কষ্ট করেছি অবশ্য, মানে যেগুলো বুঝিনি সেগুলো বারবার পড়ার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের যে গাইডলাইন গুলো ছিল সেগুলো অনেক ভালোভাবে মেনেছি। যেমন আমি আপনার কথা বিশেষভাবে বলবো, কারণ আপনি রংপুর ব্রাঞ্চে অনেকবার এসেছেন, তো আপনি আমাদের এক্সট্রা ক্লাস নিতেন, গাইডলাইন দিতেন, সেই হিসেবে আপনার প্রতি এক্সট্রা ভাবে আরো বেশি ভাবে কৃতজ্ঞ আপনার প্রতি। আর
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলো।
পড়াশোনার পড়াশোনার কথা যদি বলি তাহলে আমার ওই একটাই কথা, আমি যাই পড়েছি কনসিস্টেন্স মানে মাথায় রেখে পড়েছি যে এটা পড়বো, পরের দিন আবার পড়বো, আবার পরে রিভিশন দিব বিষয়টা এভাবে। মানে আর একটা জিনিস, আপনাদের সিলেবাস যেটা ছিল আমি ওইটা বাদে অন্য কোনো সিলেবাস মানে আমি নিজে থেকে বানাইনি, আপনারা যে সিলেবাসটা দিয়েছেন সেই টপিক গুলোই ধরে ধরে পড়েছি এবং রিভিশন করেছি। এই জন্যই আমার জন্য ওই সিলেবাসের ছোট ছোট পার্ট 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 করে পড়াটা আমার জন্য বেশি ইফেক্টিভ হয়েছে বলে আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ তোমার জার্নি। আপু, তোমার যারা পরবর্তী বছরে তোমার যারা অনুজ আছে তাদের ব্যাপারে তোমার কোনো পরামর্শ আছে কিনা?
আমার যারা ছোট ভাই বোন এরপরে Varsity প্রিপারেশন নিবে, তাদের প্রতি আমার একটাই কথা, না দুইটা কথা বলবো।
পরীক্ষা দিবে, হ্যাঁ।
প্রথমেই হচ্ছে আমাদের যার সৃষ্টিকর্তা আছে, যার নিজ নিজ ধর্ম আছে, সেটা প্রথমে পালন করতে হবে।
জি,
আমি যদি সৃষ্টিকর্তার ইবাদত না করি তাহলে আমি যত পড়াশোনাই করি না কেন হয়তো আমার ভাগ্যে নাও হতে পারে।
অবশ্যই
এই জন্য প্রথমে, যেমন আমি একজন মুসলিম ধর্মের মানুষ হিসেবে প্রথমে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে।
অবশ্যই অবশ্যই,
যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি তাহলে আল্লাহ নিশ্চয়ই আমার পড়াশোনার প্রতি রহমত করবে। এই জন্য প্রথমে সকলকেই সবার নিজ নিজ ধর্ম পালন করতে হবে।
নিঃসন্দেহে অবশ্যই।
তারপরে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমি কম পড়লাম, আমি খুব বেশি পড়লাম না, অনেকের মতো 18 ঘন্টা 16 ঘন্টা আমাকে পড়তে হবে না। আমি কম পড়বো, কিন্তু আমি যেটা পড়ছি সেটা যেন আমার মাথায় থাকে, সেটা যেন আমি শেষ পর্যন্ত পরীক্ষার হলে গিয়ে ঠিক মতো লিখতে পারি বা দাগাতে পারি। এটাই। আর ধারাবাহিকতা বজায় রাখতে হবে, বেশি করে পরিশ্রম করতে।
ওয়ান্ডারফুল, Wonderful, thank you so much Tabassum. অসাধারণ, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এবং তারপরে ধারাবাহিকভাবে নিজের চেষ্টা, এই দুইটার সমন্বয় থাকলে অবশ্যই সফলতা সম্ভব। তোমার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। এরপরে আমরা চলে যাব একটু Maliha র কাছে। Maliha, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া। ভাইয়া আমার নেট প্রবলেম করছে সম্ভবত। ভাইয়া। ভাইয়া। ভাইয়া, ভাইয়া।
সরি, আমাদের নেটের প্রবলেম হয়েছিল তো এই জন্য আসলে আমরা ডিসকানেক্টেড হয়ে গেছিলাম।
ও আচ্ছা।
তো Tabassum না কে বলতেছিল, একটু কন্টিনিউ করতে পারো।
আচ্ছা, দুঃখিত, এই যে একটা ত্রুটির কারণে আসলে আমরা ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলাম। Maliha, তুমি শুনতে পাচ্ছ আপু এখন?
জি ভাই।
আচ্ছা, হ্যাঁ। তো Maliha আপু, তোমার ব্যাপারটা তুমি যদি এখন বলো যে তোমার এই মুহূর্তে আসলে কেমন ফিলিং হচ্ছে, কেমন বোধ করতেছো, বলো।
আলহামদুলিল্লাহ, 50 করে আমি আল্লাহ তাআলার নিকট অনেক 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 কৃতজ্ঞ। আমার মা বাবা এবং উদ্ভাসের সব টিচারদের প্রতি, আমার কলেজের টিচারদের প্রতি, আমি সবার সাথে আমার সফলতাটাকে ভাগ করে নিতে চাই। ভাইয়া যে কথাটা না বললে হয়।
আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আমার কলেজ ছিল লক্ষ্মীপুর সরকারি কলেজ। আমার মনটা যে লক্ষ্মীপুর বললে কেউ চিনে না। আমি যদি বলি লক্ষ্মীপুর যে, তো সবাই বলে যে নোয়াখালী থেকে, নোয়াখালী লক্ষ্মীপুর বললে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সেরকম একটা জেলাটা আমি করতে পারতেছি, অনেক শুকরিয়া জ্ঞাপন করছি নিকট।
যাক, আলহামদুলিল্লাহ। Maliha, আসলে এই যে সায়েন্স থেকে 50তম হয়েছে, স্বাভাবিকভাবে এটা অনেক অনেক গর্বের একটা মুহূর্ত। তোমার যেরকম প্রাউড ফিল হচ্ছে, তোমার সাথে থাকতে পেরে, তোমাদের এই যাত্রার সাথে থাকতে পেরে আমরা অনেক বেশি প্রাউড ফিল করছি। তো আমি একটু এটা তোমার কাছে জানতে চাইবো, এই তোমার যে পুরো অ্যাডমিশন জার্নি, তুমি কিভাবে করে প্রস্তুতি নিয়েছো, কিভাবে করে ক্লাস করেছো, যেহেতু আমাদের ফুল কোর্সে ছিলে, অফলাইন অনলাইন দুইটা ক্লাসের সমন্বয়ে ম্যাটেরিয়ালস গুলোকে কিভাবে কাজে লাগিয়েছো, এই ব্যাপারটা তুমি যদি একটু সবার সাথে শেয়ার করতে আপু।
HSC আসলে আমার ডিসিশনটা নিতে ছিল যে আমি বি ইউনিটের জন্য কোর্স করবো, যেহেতু আমি সায়েন্স
হ্যাঁ, লাগলে আমি মিউট করে নিয়ে।
ব্রাঞ্চ ভর্তি হই আর অক্টোবর মাসে, তো সাথে সাথে আমাকে উদ্দেশ্যে মাস্টার ব্যাংকটা খুলে প্রত্যেকটা টপিক গুলো আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজানো আছে। কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, ওগুলো স্টার মার্ক করে দেওয়া আছে এবং বিগত বছরের কোয়েশ্চেন গুলো কিন্তু একইভাবে সাজানো আছে। তো আমি মাস্টার কোয়েশ্চেন ব্যাংক দেখে আমি ওভাবে একটা প্ল্যানিং করলাম যে আমার পড়াশোনাটাকে আমি এই ওয়েতে নিয়ে যাব আর কি। তারপর আমি যেহেতু ছিলাম, ভাইয়া।
আচ্ছা।
আমি অফলাইনে ক্লাস করতাম, ভাইয়াদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে নোট করতাম। এর সাথে অফলাইন ক্লাসগুলোতে যেমন অ্যাটেন্ড, এক্সাম গুলোতে অ্যাটেন্ড করেছি, অনলাইন এক্সাম গুলোতে আমি প্রত্যেকটাতে অ্যাটেন্ড করি, লাইভ এক্সাম তেমনই হচ্ছে আপনার এটার ফলে আমার যেটা হয়েছে, আমার প্রতি যে একটা ভয় থাকে, ওই ভয়টা মানে আমি কাটিয়ে উঠতে পারছি। ইভেন এক্সাম সময় মেইন এক্সামে আমার মনে হচ্ছিল যে না, আমি তো মনে হয় উদ্দেশ্যে একটা উইকলি দিতেছি এরকম, মানে আমার এক্সামে অভ্যস্ততা চলে আসছিল ভাইয়া।
আচ্ছা, অসাধারণ, অসাধারণ Maliha.
সো এটা
হ্যাঁ, এটা নিঃসন্দেহে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স তোমার জন্য। তো তোমার যারা ছোট ভাইয়া আপুরা আছে সামনে ওইখানে পরীক্ষা দিবে, তাদের ব্যাপারে তোমার কি থাকবে, তাদের প্রতি পরামর্শ?
আমার রেকমেন্ড করবো, যেহেতু আমি এখান থেকে পড়ে ভালো একটা অবস্থান অর্জন করতে পেরেছি, আমি ওদেরকে রেকমেন্ড করবো যে তোমরা উদ্ভাসের সাথে যুক্ত হও এবং আমি তো ইন্সপায়ার করবো যে আমি এই অবস্থান করতে পারছি, তোমরা কেন পারবে না, তোমরাও পারবে আমাদের লোক।
অবশ্যই, অবশ্যই, একদম।
হ্যাঁ,
ইনশাল্লাহ,
আমি ওদেরকে পারো, ভালো করতে পারো। কথা তো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অসাধারণ Maliha, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যেতে চাই একটু tousif এর কাছে। tousif, তুমি এবার হচ্ছে একটুখানি আমাদেরকে বলো যে এই মুহূর্তের তোমার যা আসলে ফিলিং, সেটা একটু আমাদের সবার সাথে শেয়ার করো।
ভাইয়া, এই মুহূর্তের চেয়ে আমার যখন রেজাল্ট আমি জানি, তো জানার পর হচ্ছে বাবাকে আমি কল, আম্মুকে আগে সবার আগে কল দেই।
হ্যাঁ।
তো কল দেওয়ার পর মা হচ্ছে বিশ্বাস করতে পারতেছিল না যে এটা কি আদৌ সম্ভব কিনা।
আচ্ছা,
তো ওই মুহূর্তটা, এরপরে হচ্ছে আমি হচ্ছে বাসার বাইরে থেকে প্রিপারেশন নিয়েছিলাম, বাবা আমার কাছে থাকা হয় নাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ,
তো ওনারা সবসময় টেনশনে ছিলেন যে কেমন আছি, কি করতেছি, পড়ার মতো ঠিক মতো হইতেছে কিনা, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে টেনশনে ছিলেন। তো আমি যখন বাসায় গেছি রেজাল্টটা নিয়ে, মানে সফলতার সাথে যখন গেছি, তখন বাবা হচ্ছে সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছিল যে আমার ছেলে Dhaka University তে এবার চান্স পাইছে। তো মানে ওনার চোখ দিয়ে জল জল করে গর্বের সাথে যে বলতে পারতেছিল, এটা নিজের চোখে দেখাচ্ছে আমার মনে হয় না, মানে এরকম সুন্দর অনুভূতি আমার মনে হয় না কোথাও পাওয়া যাবে।
বাহ। এক্স্যাক্টলি, নিজের চান্স পাওয়ার পরে নিজের যে ভালো লাগা, সাথে বাবা মার গর্বিত মুখটা এবং বাবা মার এতদিনের দুশ্চিন্তাকে যে এখন একেবারে খুশিতে পরিণত করার যে আনন্দ, মানে আমাদের খুশিগুলো দ্বিগুণ চারগুণ কত গুণ যে হয়ে যায় তার কোনো শেষ নাই সত্যি কথা বলতে। তো tousif, তোমার জার্নিটা একটু শুনবো এবার। তুমি তো অবশ্যই বাকি দুইজনেরটা শুনেছো, প্লাস তোমার জার্নিটা আমাদের সবার সাথে একটু শেয়ার করো, কিভাবে প্রস্তুতি নিয়েছো।
আমার প্রস্তুতিটা ভাইয়া, মানে আমি শুরু থেকেই নানান ডিফিকাল্টিস এর মধ্যে দিয়ে যাই। মানে একবার ডিফিকাল্টিস আসে, আমি এটা মানে ওটা থেকে উতরাই চড়াই উতরাই চড়াই ওভারকাম করি।
ওভারকাম করো। হ্যাঁ, হ্যাঁ।
মানে একটার পর একটা আসতে থাকে, আমি ওভারকাম করতে থাকি, এভাবে করতে করতে দেখা যাচ্ছে অ্যাডমিশন শেষ হয়ে গেছে।
আচ্ছা।
আমি যদি শুরু থেকে বলি,
হ্যাঁ, একদম। এবং এভাবে দেখতে দেখতে তুমি আসলে তোমার অ্যাডমিশনে অসাধারণ পজিশন পেয়ে ওভারকাম করে ফেলেছো।
আমার উপর ফ্যামিলির বা আশেপাশের মানুষজন অনেক এক্সপেকটেশন ছিল, যেহেতু আমার বাসা থেকে আমার বোন হচ্ছে ঢাবিতে এখন অধ্যয়নরত আছে, তো আমার উপর একটা অটোমেটিক এক্সপেকটেশন ছিল।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো বিইউপির পরীক্ষা হচ্ছে আমার বিইউপি হয় নাই। তো বিইউপি না হওয়ার পরে প্রথম পরীক্ষা ছিল, আমি অনেক কনফিডেন্ট ছিলাম যে আমার বিইউপি হবে, মানে পজিশন না আসলে আমি এটা শিওর ছিলাম যে আমার হবে, বাট আনফরচুনেটলি বিইউপি আমার ক্র্যাক করতে পারি নাই।
আচ্ছা,
তো এটার পরে ভাইয়া আমি মানে একটু ট্রমাটাইজড হয়ে যাই যে এরকম কেন হইলো। তো এখান থেকে এরপর আমি আস্তে আস্তে আল্লাহ সাহায্য করছেন, আল্লাহ আল্লাহ যখন সমস্যা দিচ্ছেন উনি সমাধান দিবেন, ওইটা মাথায় রেখে আমি চেষ্টা করছি। দেখা যাচ্ছে যে আমি আমার বিইউপি যে হয় নাই এটা থেকে আমি আমার লেসন্স গুলা নিছি, আমার কোন জায়গায় ল্যাকিংস গুলো ছিল সেগুলো নিয়ে কাজ করছি।
নিঃসন্দেহে, অবশ্যই।
এন্ড এরপর আরো নানান সমস্যার মধ্যে গেছি, যে ধরেন আমি জিকে হচ্ছে উদ্ভাসের সাথে পিছায় গেছিলাম অনেকটা, মানে উদ্ভাসে উইক 9 চলতেছে বাট 8 চলতেছে, আমি রয়ে গেছি উইক 5 এ জিকের ক্ষেত্রে।
আচ্ছা,
তো এই জিনিসটা আবার শেষে গিয়ে হচ্ছে শেষ করা, কভার করাটা আমার জন্য অনেক টাফ ছিল। বাট আল্লাহ, যেটা বললাম যে আল্লাহ যদি সমস্যা দেন সেটার সঙ্গে সমাধানও তিনি দিবেন, তো এই জিনিসটা মাথায় রেখে আমি চেষ্টা করে যাই।
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ। তুমি যেহেতু কনসিস্টেন্টলি আসলে প্রস্তুতি নিয়েছো, অবশ্যই আলহামদুলিল্লাহ এটার পরিপ্রেক্ষিতে সবকিছু গুছিয়ে শেষ করেছো এবং চান্স পেয়েছো, এটাই সব থেকে বড় পাওয়া। জাস্ট একদম ছোট করে ছোট ভাইয়া আপুদের জন্য তোমার যদি কোনো ধরনের কোনো সাজেশন থাকে ভাইয়া।
যারা সামনের বছর আসবে তাদের জন্য আমি ছোট করে একটা কথা বলি। একটা হচ্ছে আমি আমার বন্ধুদেরকে দেখছি যারা হচ্ছে Varsity তে মানে যাদের হয় নাই, এটা অন্যতম কারণ হচ্ছে ওরা হচ্ছে প্রশ্ন ব্যাংকটাকে তেমন গুরুত্ব দিত না। এটা হচ্ছে এক নাম্বার।
আচ্ছা,
যে Varsity র পরীক্ষা ওই Varsity ডেডিকেট প্রশ্ন ব্যাংকটাকে ওরকম গুরুত্ব দিত না। দুই নাম্বার হচ্ছে নিজেদের যে ল্যাকিংস বা শর্টকামিংস গুলো ছিল সেগুলো নিয়ে টাইম দিত না, ওটাকে ইগনোর করে যাইতো। এই জিনিসটা আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াইতে পারে যদি এই জিনিসটা করা হয়, যে নিজের ল্যাকিংস গুলো নিয়ে কাজ না করা বা ইগনোর করে যাওয়া। তা আমি বলবো যে আর তিন নাম্বার হচ্ছে যে একটা প্ল্যান ফলো করা, স্ট্র্যাটেজি বানানো। যদি এটা ফলো নাও করা যায়, যদি ব্রেকও হয়ে যায়, তারপর আমি মনে করবো যে বানানো উচিত এবং সেটা নিয়ে কাজ করা উচিত। এভাবে বানাইতে বানাইতে দেখা যায় যে আমার অনেকখানি পড়া হয়ে গেছে, বাট আমি যদি একটু বাংলা পড়লাম, একটু ইংলিশ পড়লাম, এভাবে চলতে থেকে দেখা যাচ্ছে আমার কোনো আউটকাম আসতেছে না।
exactly.
তো আমি বলবো যে প্ল্যান করতে এবং হচ্ছে কোশ্চেন ব্যাংকে গুরুত্ব দিতে, আর লাস্ট হচ্ছে নিজের ল্যাকিং গুলো নিয়ে কাজ করতে। এই হচ্ছে আমার উপদেশ থাকবে জুনিয়রদের জন্য।
Alright, thank you so much Tousif. তোমার সাথে কথা বলে, ইনফ্যাক্ট তোমাদের সবার সাথে কথা বলে আমাদের অনেক অনেক ভালো লাগলো। তোমাদের খুশিগুলোকে ভাগাভাগি করতে করতে পেরে আমাদের কাছেও অনেক বেশি খুশি লাগছে। আশা করছি তোমাদের সামনের জীবনগুলো আরো অনেক অনেক বেশি সাফল্যমণ্ডিত হবে, তোমাদের এই সাফল্যের ধারা অব্যাহত থাকবে। তোমাদের সাথে উদ্ভাসের জার্নি মূলত শেষ না, বরং নতুন একটা মাত্রা পেল। ইনশাআল্লাহ এই জার্নি সামনে আমরা অনেক দূর একসাথে আরো যাব। তোমাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা। আমরা এক্সপেকটেশন রাখবো তোমরা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবে এবং ইনশাআল্লাহ আমরা একসাথে অনেক দূর পর্যন্ত যাব। তোমাদের জীবন যেন আরো অনেক সুন্দর হয়, সাফল্যমণ্ডিত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতন আমরা তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।